হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর ফার ডিজাইন দেখাবো, ঠিক আছে? অসংখ্য কালার আছে আর ডিজাইন আছে, ঠিক আছে? আমি একটা একটা করে খুলে দেখাবো। আর এগুলোর দামও থাকতেছে খুব হালকা, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস।
ঠিক আছে,
ফার্স্টে দেখালাম নেই ব্লু,
নেভি ব্লু,
যে এটা হচ্ছে সাদা।
এটা হচ্ছে সাদা,
এগুলোতে আপনারা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব করতে পারবেন, গোল জামা থেকে শুরু করে মানে অল এভরিথিং কাজ করতে পারবেন।
সবই করতে পারবেন।
দেখেন কাপড়গুলো দেখেন, জাস্ট কালারগুলো দেখেন আর কাজগুলো দেখেন।
বহর কেমন এগুলো ভাইয়া?
3 হাত প্লাস থাকতেছে আপু।
3 হাত প্লাস থাকবে বহর।
জি,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
একদম নতুন কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন
এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, এগুলোর সাথে কিন্তু রন্নাও পেয়ে যাচ্ছেন আপনারা। রন্নাও আছে আমাদের সেটিং, আমরা রন্না দেখাচ্ছি না, কিন্তু রন্না দেওয়া যাবে এগুলোর সাথে, সব সেটিং রন্না আছে আমাদের।
আচ্ছা, প্রত্যেকটার সাথে সেটিং ওড়না আপনারা পেয়ে যাবেন এবং ফলস তো ম্যাচিং আছে, তাই না ভাই?
হ্যাঁ, ফলস ম্যাচিং আছে, ফলসও আছে আমাদের এখানে, ঠিক আছে আপু?
প্রত্যেকটার সাথে ফলস আছে।
দেখাবো।
দেখেন অনেক সুন্দর। দাম থাকছে এগুলো কত করে ভাইয়া?
মাত্র 150 টাকা গজ আপু, যে এই ভিডিও থেকে যেটাই নেবে মাত্র 150 টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন খুবই অল্প প্রাইজে। এত গর্জিয়াস সব গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেটা আপনারা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। 3 হাত প্লাস বহর থাকবে। শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ধরনের ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। সাদার মধ্যে আমরা বেশ কয়েকটা ডিজাইন দেখলাম, প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা থাকছে এবং প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর থাকবে, তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 150 টাকা গজ, আর রন্না থাকতেছে 100 টাকা গজ।
মাত্র 150 টাকা পার গজ, ওড়না থাকবে 100 টাকা পার গজে। দ্রুত অর্ডার করতে হবে। এই সুন্দর মানসম্মত কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর। এইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এগুলোর সাথে ম্যাচিং ওড়না, ফলস সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা শাড়িতে 6 গজ লাগে, জামা করলে 2.5 গজ লাগবে এবং এর পাশাপাশি যদি অন্য কিছু তৈরি করতে চান আপনারা তৈরি করতে পারেন। যে কোনো ধরনের কালেকশন, যে কোনো ধরনের ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে, এটা ভাইয়াকে কল করলেও কিন্তু ভাইয়ারা বলে দিবে যখন আপনারা অর্ডার করবেন যে কেমন আপনারা ড্রেস তৈরি করবেন। ছবি দিলেও ভাইয়ারা মাপটা বলে দিবে যে এত বা অত কাপড় লাগবে। দেখেন 150 টাকা পার গজ। ওড়নার গজ 100 এবং ফলসের গজ থাকছে মাত্র 80 টাকা।
80 টাকা।
একদম সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের জন্য এটা। কত সুন্দর সুন্দর কালারে একদম এটা হচ্ছে লাস্ট কালেকশন।
লাস্ট কালেকশন এটা।
দেখেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।